কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। কোটা না মেধা, মেধা মেধা।
মেধা মেধা।
আমরা বর্তমান যে চলমান যে আন্দোলন, সেই আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী ছাত্ররা যে শুরু করেছে কোটা সংস্কার আন্দোলন, এই কোটা সংস্কার আন্দোলন সারা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। আমরা সমর্থন জানিয়ে একাত্মতা প্রকাশ করে আজকে মাদারীপুর মাদারীপুর সরকারি সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা এই কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন জানিয়ে একাত্মতা পোষণ করছে।
আমি একজন নারী হয়েও মানে কোটার বিরুদ্ধে আছি, কারণ নারীদের কোটা শুধু প্রাইমারিতেই দেখা যায়, এছাড়া অন্যান্য যে কোটা আছে এগুলা মানে আমাদের তো নেই, যেমন পোষ্য কোটা, আরো অনেক কোটা আছে।
চলমান যে কোটা আন্দোলন সারা দেশে হচ্ছে, আমরা মাদারীপুরের সাধারণ সাধারণ শিক্ষার্থীরা মিলে শিক্ষার্থীরা মিলে আজকে মাদারীপুর এই লেকপাড়ে এসেছি যে এই আন্দোলনকে আরও বেগবান করার জন্য, যেন অন্যান্য জেলা শহরের মতো বা অন্যান্য শহরগুলোর মতো আমাদের শহরেও আমরা এই আন্দোলনে সকল শিক্ষার্থীরা মিলে এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারি এবং সারা দেশে একটা আন্দোলন গড়ে তুলতে পারি, যেন বর্তমান এই কোটা বিরোধী যে আন্দোলনটা হচ্ছে সেখানে এই কোটা বৈষম্যের যেন কোনো কোটা যেন কোটার মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে এবং সারা দেশ থেকে বা এই কোটা বৈষম্য উঠে যায়। আর যে মুক্তিযুদ্ধে যে তিরিশ কোটা তিরিশ পার্সেন্ট কোটা এবং সর্বমোট ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটা বাংলাদেশে প্রচলিত আছে, আমরা এই কোটা থেকে এই কোটার বৈষম্য থেকে মুক্তি চাই।
মেধাবীদেরকে উচ্চপদস্থ স্থানে ঠাঁই দিতে হবে, এটা ব্যতীত অবশ্যই একটা স্মার্ট বাংলাদেশ কখনোই সম্ভব না। কিন্তু বর্তমান দেখা যাইতেছে যে এই কোটার কারণে
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
এই একদল মেধাবীরা তারা কিন্তু না এই উচ্চ পদস্থ স্থানগুলোতে ঠাঁই পাচ্ছে না। এভাবে চলতে থাকলে অবশ্যই আমাদের এই যে সরকারের যে বাস্তবায়ন যে পরিকল্পনা, এই মহাকল্প অবশ্যই ব্যর্থ হবে।
My demand, I will say government. I will say government, the, we are not against the freedom fighters, rather we have no objection to increase increasing the facilities for those who are real freedom fighters. But we want the quota system reformation. Not only quota system contest, not only quota system cancel, but uh, we have we have also we have also said the quota system reformation.